হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা সব কেমন আছেন? আশা করি সকলেই ভালোই আছেন। তো আজকে উদয় কিচেনে আরও একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। তো দেখুন, আমার হাতে রয়েছে কাঁঠাল, আমরা এঁচোড়ও বলে থাকি। তো আজকে আমার এই কাঁঠালের রেসিপিটা হবে সম্পূর্ণ নিরামিষ। তো এই কাঁঠাল, আলু এবং টমেটো এগুলোকে আমি এখন কেটে নেব। আর আজকের আমার এই কাঁঠালের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ হবে। তো নিরামিষ কাঁঠালের বা এঁচোড়ের এই তরকারিটা খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। তো আমি কিভাবে করি আপনারা দেখুন। আমি এই যে কান্দার পিসগুলো এক সাইজ মতো করে নেব, আর এখানে আমি জলের মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দেব। কান্দাটা আমার কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে এখানে উঠিয়ে নেব এই পাত্রে। এখানে আমার এই কাঁঠালের সঙ্গে আলুটাও রয়েছে, যে দুটো আলু নিয়েছি আমি এখানে নিয়েছি, একবারে ধুয়ে এখানে সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি এই পাত্রে। কাঁঠালটাকে ভেজে নেওয়ার জন্য সরিষার তেল দেব। তো আমি রেসিপিটা সরিষার তেলেই করব, কারণ এই সরিষার তেলের যে স্বাদ সেটা সত্যিই খুব সুন্দর হয়। কাঁঠালটাকে ভেজে নেওয়ার জন্য এখন আমি দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে। এই কাঁঠাল এবং আলু দুটোকেই আমি ভেজে নেব। আলুটাও আমি দিয়ে দেবো। একটু সামান্য লবণ দেব, সঙ্গে একটু হলুদ দেব। ভালো করে আলু এবং কাঁঠালটাকে ভেজে নেব। আমার কাঁঠাল এবং আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। এখন এটাকে আমি উঠিয়ে নেব। বন্ধুরা, এখন ফোড়নের জন্য আমি সরিষার তেল দিয়েছি আর এক চামচ ঘি দিব, দেশি ঘি। ফোড়নে আমি নিয়েছি তেজপাতা, কয়েকটা গোটা গরম মশলা, একটা শুকনা লঙ্কা এবং একটু জিরে দিয়ে দেব। মশলার পেস্ট নিয়েছি, শুকনা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা এবং ধনে বাটা একসঙ্গে দিয়ে দেব। একটা টমেটো নিয়েছিলাম, সেই টমেটো কুচিটা এখন দিয়ে দেবো। এই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আমি স্বাদ মতো লবণটা দিয়ে দেব, সঙ্গে হলুদটাও পরিমাণ মতো আমি দিয়ে দেব। তো আমি মশলা এমন কিছু বেশি ইউজ করিনি, এখানে আমি শুধু একটা পেস্ট ইউজ করলাম, সেটা শুকনা লঙ্কা, আদা, জিরে এবং ধনে একসঙ্গে আমি ওই বাটনাটা বেটেছি, ওটাই আমি দিয়েছি। মশলাগুলো আমার সুন্দর কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এই ভেজে রাখা আলুটা আর কাঁঠালটা আমি দিয়ে দেব।
এই কাঁঠাল এবং আলুটা ভালো করে আমি কষিয়ে নেব। আর অবশ্যই আপনারাও এভাবে নিরামিষ কাঁঠালের তরকারি বাড়িতে তৈরি করবেন, দেখবেন খুব স্বাদ। মশলাটার সঙ্গেই আমি এই কাঁঠালটা এবং আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর একটু করে জল দেব আর কষাবো। আমি এখনও জল দিইনি এই কারণেই, তো মশলার সঙ্গে যে কাঁঠাল মশলাগুলো একসঙ্গে ভালো করে কষানো হলে কাঁঠালের সঙ্গে খুব ভালো লাগে এবং মশলাগুলো ভালো করে কাঁঠালের মধ্যে ঢুকে যায়, তাতে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়। 4 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়েছিলাম, তো ঢাকনাটা তুলে এখন আমি দেখব কতটা সেদ্ধ হয়েছে। কাঁঠালটা আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমি আর একটু কষিয়ে নেব। আমার সুন্দর কষানো হয়ে গেছে। এখন একটু আমি পরিমাণ মতো জল দেব, এর সঙ্গে একটু গ্রেভি রাখার জন্য। এখানে 1 চামচের মতো চিনি নিয়েছি, এটা আমি একটু দিয়ে দেবো, হালকা একটু মিষ্টি, তাহলে লবণ, ঝাল এবং মিষ্টি এর যে স্বাদের যে ব্যালেন্সটা সেটা ঠিক থাকবে। আমার আজকের এই কাঁঠালের যে নিরামিষ রেসিপিটা সেটা হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। এটাকে এখন এখানে এই পাত্রে ঢেলে নেব। ফাইনালি বন্ধুরা, আজকে আমার এই কাঁঠালের যে নিরামিষ রেসিপিটা সেটা তৈরি হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। দেখুন একবার, এরকম হালকা গ্রেভি থাকবে। তো এই কাঁঠালের রেসিপি নিরামিষ এবং আমিষ দুই তৈরি করা যায়। আর আমার কাঁঠাল কিন্তু খুব ভীষণ প্রিয়। তো আপনাদের কার কার ভালো লাগে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই কাঁঠালের রেসিপি আমি আরও একদিন করব, সেটা আমিষ হবে। তো নিরামিষ আমিষ দুই তৈরি করা যায়। আর আজকের আমার এই নিরামিষ কাঁঠালের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো একটা রেসিপি নিয়ে।